ভারতের ব্যাপারে আপনারা যে নীতি নিয়েছেন আমরা তাকে সমর্থন করেছি, কেননা অভ্যুত্থান রায় দিয়েছে ভারত কেন দুনিয়ার কোন দেশের সামনেই বাংলাদেশ আর মাথা নত করবে না। বাংলাদেশের জনগণ চায় মাথা উঁচু করে নিজের দেশের স্বার্থের ভিত্তিতে অন্য দেশের সাথে সুসম্পর্ক তৈরি করতে। ভারতের কর্তা ব্যক্তিদেরকে আমরা পরিষ্কার জানিয়ে দেই, এই বাস্তবতা আপনাদের মানতে হবে। যত দ্রুত মানবেন ততই সহজ সম্পর্ক হবে, স্বাভাবিক সম্পর্ক হবে, সুসম্পর্ক হবে। বাংলাদেশের মানুষকে আগের মতো আর ওই পদানত বাংলাদেশে পাওয়া যাবে না। শেখ হাসিনা যেভাবে পদানত বাংলাদেশ তৈরি করেছিল, মানুষ অভ্যুত্থান করে শেখ হাসিনা থেকে দেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড় করিয়ে দিয়েছে। এই মাথা উঁচু বাংলাদেশ, তার নাগরিকরা মর্যাদা পাবে। কাজেই সীমান্তে এতদিন যেভাবে গুলি করে ফেলানি সহ আমাদের দেশের নাগরিকদের আপনারা হত্যা করেছেন, যেভাবে ফেলানির লাশ ঝুলেছিল, মনে হচ্ছে বাংলাদেশ ঝুলে আছে, ওই অবস্থা আর মেনে নেওয়া হবে না। এখনো সীমান্তে হত্যাকাণ্ড হচ্ছে। অক্টোবর মাসের শুরুতেই পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনে চিঠি দিয়েছে যে অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করেন। এখন পর্যন্ত সেই সীমান্ত হত্যা বন্ধ হয়নি। কয়েকদিন আগেও সীমান্তে বাংলাদেশের নাগরিককে হত্যা করা হয়েছে। আমরা সরকারকে বলি, ভারতের কাছে জবাবদিহি চান, কেন তারা এখনো এই সীমান্ত হত্যা বন্ধ করছে না? ভারতের সীমান্ত বাহিনী তাদের নিজেদের দেশের আইন ভঙ্গ করে তারা মানুষ হত্যা করছে। তারা নানান অভিযোগ করে যে চোরা চালানি হয়, অপরাধ নাকি তারা করছে। তো ভারতে যাদের অপরাধ করে তাদেরকে কি দেখা মাত্র গুলি করা হয়? এটা কোন দেশের আইনে আছে? কাজেই কেউ যদি অপরাধ করে সেই অপরাধের বিচার যে কোনো দেশেই আছে। অপরাধের বিচার না করে অপরাধীকে গুলি করে হত্যা, আসলে এগুলো তার মানে হচ্ছে তারা হত্যা করতে চায়। এই চোরাচালান কিংবা অপরাধ একটা অজুহাত মাত্র। কাজেই বাংলাদেশের মানুষ কোনোভাবেই এই সীমান্ত হত্যা মেনে নেবে না। সরকারকে সেই অবস্থান দৃঢ়তার সাথে নিতে হবে এবং এটা বাস্তবায়ন করতে হবে। বন্ধুরা আমার।